মুষলধারে বৃষ্টি হচ্ছে ভারতের বাণিজ্যিক রাজধানী মুম্বাইয়ে। এতে আকস্মিক বন্যা এবং অন্যান্য কারণে ট্রাফিক সিগন্যাল সিস্টেম এবং গাড়ি বিকল হয়ে জট লেগেছে সড়ক মহাসড়কে। প্রতিদিন শহরের লক্ষাধিক বাসিন্দা যে ট্রেন ব্যবহার করেন তাও চলাচলে বিঘ্ন ঘটছে। এতে প্রায় অচল অবস্থা শহরটিতে। বৃহস্পতিবার রয়টার্স জানিয়েছে, প্রবল বৃষ্টিজনিত ঘটনায় চারজনের মৃত্যু হয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। জটিল পরিস্থিতিতে বৃহস্পতিবার স্কুল কলেজ বন্ধ করতে বাধ্য হয়েছে কর্তৃপক্ষ। বুধবার সন্ধ্যায় মুম্বাইয়ের কিছু অংশে প্রায় 275 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বৃষ্টিপাত আরও বাড়ার আশঙ্কায় মুম্বাইয়ের রেড অ্যালার্ট জারি করেছে ভারতের আবহাওয়া অফিস। তারা বাসিন্দাদের যথাসম্ভব ঘরে থাকার আহ্বান জানিয়েছেন এবং মাছ ধরার ট্রলার উপকূলে নোঙর করে জেলেদের নিরাপদ আশ্রয়ে যেতে বলা হয়েছে। ভারতের আবহাওয়া অফিস জানিয়েছে, দেশটিতে মৌসুমি বৃষ্টি সাধারণত জুন মাস থেকে শুরু হয় এবং 17 সেপ্টেম্বরের মধ্যে কমতে থাকে, কিন্তু এই বছর বৃষ্টিপাত অব্যাহত ছিল। যদিও এই সপ্তাহের শুরুতে দেশের উত্তর পশ্চিম দিকে বৃষ্টিপাত কমতে থাকে, কিন্তু অন্যান্য অঞ্চলে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাত হচ্ছে।